আমরা আগেই বলেছি আমাদের কোনো একটি জায়গা আমরা পতিত হিসাবে ফেলে রাখবো না, আমরা আমাদের প্রতিটি জায়গায় সদ্ব্যবহার করার চেষ্টা করব। দেখুন, এটা রাস্তার পাশে একটা পতিত জায়গা ছিল, যে জায়গাতে আমরা ফেলে না রেখে এখানেও আমরা কিছু ঘাসের গাছ লাগিয়ে রেখেছি এবং সেখানে কত সুন্দর ঘাস হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঘাসের জায়গাটা কিন্তু একেবারেই পতিত বলা চলে, রাস্তার পাশে এই জায়গাটা ফেলে রাখা হতো, এটা ব্যবহারের উপযোগী ছিল না। কিন্তু আমরা যখন এটাতে ঘাস লাগিয়েছি দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। আপনাদেরও যদি এরকমের এক শতক হাফ শতক জায়গা যদি এরকমের পড়ে থাকে তাহলে সেখানে আপনি এরকমের ঘাস লাগাতে পারেন এবং বিপদের সময় এই ঘাসগুলো কেটে আপনি গরুকে খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। এই জন্য ভাই প্রায় সময় আমরা বলে থাকি বা আমরা সবসময় আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা কোথাও কোনো একটি জায়গা এক হাত জায়গাও ফেলে রাখবেন না, যতটুকু জায়গা আছে সেখানে আপনি দুটো চারটে গাছ এরকমের গেড়ে রাখতে পারেন। সেখান থেকে দুটো দু চারটে ঝাড়ও হয়, তবুও আপনার গরুর একটা সময় খাবারের ব্যবস্থা হবে। আপনাকে সফল খামারি হতে হলে অবশ্যই জায়গার সৎ ব্যবহারের সঠিক ব্যবহার হিসাবে আপনাকে বুঝতে হবে কিভাবে জায়গার সঠিক ব্যবহার করতে হবে। আসুন আমরা জায়গার সঠিক ব্যবহার করি।